তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে দেখেন আমি ভাত বসিয়ে দিয়েছি আজকে সকাল সকাল। এই যে আমার হাজবেন্ড খেয়ে অফিসে যাবে, তো এখানে ভাত হচ্ছে। এখানে আমি এই যে কালকে কাঁঠালের বিচি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আজকে একটু ডলে পরিষ্কার করে নিব। আর এই যে এখানে চিংড়ি মাছ কালকে নিয়ে এসেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে এটা পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। এই যে এখানে শসা কেটে নিছি, এই যে শসা দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ, এখানে কাঁচামরিচ, এখানে ধনিয়া পাতা। তো চলেন রান্না করা যাক। তো এই যে দেখেন আমার পাখি, ও কালকে ও টিচার অনেকগুলো লেখা দিয়ে গেছে, সে এখন লেখাগুলো লিখবে। তো এই যে দেখেন কি লেখা দিয়েছে, দেখবো আমরা, দেখি। এই যে এই দিয়ে এটা দিয়ে গেছে লেখা, নাও আসো, এটা এটা সরো, বালিশটা সরো, এখানে লেখো। তারপরে আরো আছে, এই যে এখানে কি লেখা দিয়েছে, অনেকগুলো লেখা। দাঁড়াও দাঁড়াও, এখানে দেখাচ্ছি বন্ধুদেরকে। বন্ধুরা দেখো তুমি কি লিখতেছো। এই যে এ বি সি ডি দিছে, এই যে এগুলো লিখবে। হ্যাঁ, এটা লেখা শেষ করে এটা লিখবে। হ্যাঁ, লেখো তো একটা, দেখি আরো সুন্দর করে লেখো বন্ধুরা, তাহলে তোমাকে নাম্বার দিবে না। তাড়াতাড়ি সুন্দর করে লেখো। সালাম দিছ? হ্যাঁ। এই যে দেখেন কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টিটা নেই। এই যে এখানে মাছ বিক্রি হচ্ছে, এই যে এখানে মাছ বিক্রি হচ্ছে দেখেন। তো আমিও যাব কিছু মাছ নেওয়ার জন্য, দেখি নিতে পারি কিনা, কেমন দাম। ওই ওখানেও অনেক মাছ পড়ছে, যাই দেখি।
এই যে দেখেন আমার পাখি লিখতেছে, কি লিখতেছে, লেখা হচ্ছে কিনা। তো এই যে দেখেন আমার পাখি লিখেছে,
এবারে এগুলো
এই যে আবার এই যে এটাও লিখবে, এক থেকে দশ পর্যন্ত লিখবে।
দেখেন একটু দেখো।
হ্যাঁ দেখেন ও লিখতেছে, ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সুন্দর করে লেখো, হচ্ছে না। তো এই যে দেখেন আমি শসাটা দিয়ে দিলাম এখানে, শসাটা এখন কষানো হোক, ঢেকে দিব। এই যে আমার শসা তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে একটু কালকের ধনিয়া পাতা ছিল, এটা দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এই দেখেন এই তরকারিটাতে বেশি পানি লাগে না। এই যখন ঢেকে দিব। এই যে দেখেন আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি এখানে। এই যে এখানে পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। ব্যাস হয়ে গেল। এই যে তরকারিটা আমার কতটুকু হয়েছে দেখি, তেল গরম হয়ে গেছে, চুলাটা কমিয়ে দিই। যে পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হলে এখানে মশলাটা ঢেলে দিব। এই যে দেখেন এখানে আমি সব মশলা চিংড়ি মাছে দিয়ে নিয়েছি, তো এটা ঢেলে দিব। এই যে এই যে এখন আমি মশলাটা দিয়ে দিব। চলেন, মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে কচুর ছড়াটা দিয়ে দিব। তো আমাদের চিটাগংয়ের ভাষায় কচুর ছড়া বলি আমরা, আপনারা কি বলেন অবশ্য কমেন্টে জানাবেন। এই যে পানি দিয়ে দিলাম কষানোর জন্য, কষাতে থাক। এই যে দেখেন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ছড়াটা দিয়ে দিব। এই যে বিসমিল্লাহ। এই যে আমি আমার ছড়াটা দেখি কেমন হয়েছে তরকারিটা। এই যে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। কালকের একটু ভেন্ডি ছিল, ভেন্ডিটাও দিয়ে দিব। এই যে আর একটু দিয়ে দিব, হতে থাক। এই যে দেখেন আমার তরকারিটা আর পাঁচ মিনিট পরে নামিয়ে ফেলবো, তো হয়ে আসছে। এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। এই যে চিংড়ি মাছ দেখছেন, এই যে চিংড়ি মাছ। তো চলেন তরকারিটা আমার কতটুকু হয়েছে দেখি। এই যে ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। এই যে দেখেন হয়ে গেছে, অনেক ভালো করে সিদ্ধ হয়েছে জিনিসটা। এই যে এখন নামিয়ে ফেলবো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।